স্বাগত জানাচ্ছি D news 24/7 বিনোদন নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। এখন দেখুন বিস্তারিত।
শাশুড়ির দেওয়া ১২ লাখ টাকায় কিলার খুন করে সালমান শাহকে। টালিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে এখনও তাকে সহজেই আলাদা করা যায়, যার অভিনয় স্টাইলে এখনও মুগ্ধ বর্তমান প্রজন্মের দর্শকেরা। ক্যারিয়ারের সময়সীমা মাত্র ৪ বছর, আর তাতেই হয়েছিলেন খ্যাতিমান। বলছি ঢাকাই সিনেমার ক্ষণজন্মা নক্ষত্র সালমান শাহের কথা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সবাইকে বিস্ময় করে না ফেরার দেশে চলে যান নায়ক সালমান শাহ। মৃত্যুর এত বছর পরও দর্শকের হৃদয়ে আজও বেঁচে আছেন টালিউড হার্টথ্রব নায়ক সালমান শাহ। সালমান শাহর মৃত্যুর রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞে সে রাতের লোমহর্ষক বর্ণনা দেন সালমান শাহ হত্যা মামলার ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ ১৯ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যুর মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালে রেজভীর দেওয়া একটি জবানবন্দি। এই জবানবন্দিতে রেজভী সালমান শাহের মৃত্যুর দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকেই জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। ১৯৯৭ সালের ১৬৪ ধারায় জবানবন্দিতে রেজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল ১২ লাখ টাকার একটি হত্যা চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি আতিফা হক লুসি। এ হত্যার চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাবেদ। রেজভীর বর্ণনা অনুযায়ী ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামের দুইজন ছেলে আসে। এরপর ফারুক আসে। ২ লাখ টাকা বের করে জানান, সামিরার মা এই টাকা দিয়েছেন সালমান শাহকে হত্যা করার জন্য। মোট ১২ লাখ টাকা দেবেন। কিন্তু ২ লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে বেরিয়ে যান। কিছুক্ষণ পর আবার ৪ লাখ টাকা নিয়ে ফিরে আসেন। রিজভী জানান, ফারুক বলেন, কাজের আগে ৬ লাখ ও কাজের পর ৬ লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রেজভী বলেন, রাত ২:৩০টায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই।
রিজভীর দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর ওপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় হত্যাকাণ্ডে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করে সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে আবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমান শাহকে হত্যার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছরে রহস্যজনক মৃত্যু হয় টালিউডের চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তেই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহের মৃত্যুর মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহর হত্যা মামলায় সর্বমোট ১১ জন আসামি হিসেবে উল্লেখ করেছেন হত্যা মামলার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য ১০ জন আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি Latifa Haque Lucy, David, Jabed, Faruk, centre Ruby, Abdul Sattar, Saju ও রেজভী আহমেদ ফরহাদ।
আমাদের নিউজ দেখার জন্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা আক্তার অধরা।